হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সবার সামনে লাইভ এসেছি। তা আপনাদের কার কি প্রশ্ন আছে আমাকে জিজ্ঞেস করতে পারে, আমি উত্তর দেব। এখনো কেউ জয়েন করেনি। নমস্কার, আপনারা যারা যারা লাইভ আছেন অবশ্যই আপনারা আপনাদের প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন। নমস্কার, Bhakti Jagran tv চ্যানেলে আপনাকে স্বাগতম। এখনো পর্যন্ত কেউ নেই লাইভে। হ্যাঁ নমস্কার, আপনারা কেউ লাইভে নাই? আপনাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
এ ফোন করবি না। আধার কার্ডে টাকা তোলা হয়, আধার কার্ড দিয়ে টাকা তোলা হয়।
হ্যাঁ, কোন ব্যাংকে বলো,
ইউনিয়ন ব্যাংক।
কত টাকা তুলবেন?
500 টাকা বলে দাও। না বলছে ফালতু ফালতু আশা করবে।